জুলকারনাইনের পরিচয় কি? দেখেন এখানে প্রায় দেড় পৃষ্ঠা তার পরিচয় সূরা কাহাফের শেষের দিকে তুলে ধরা হলো। আল্লাহ এবার জুলকারনাইনের পরিচয় দিচ্ছেন। ইন্না মাক্কান্না লাহু ফিল আরদি ওয়া আতাইনাহু মিন কুল্লি শাইইন সাবাবা। আল্লাহ তাআলা বলছেন, নিশ্চয়ই আমি তাকে জমিনের কর্তৃত্ব দান করেছিলাম, নিশ্চয়ই আমি তাকে জমিনে অধিষ্ঠিত করেছিলাম। ওয়া আতাইনাহু মিন কুল্লি শাইইন সাবাবা, এবং জমিনের কর্তৃত্ব লাভের জন্য, গোটা দুনিয়াকে বিজয় করার জন্য যা যা সরঞ্জাম উপায় উপকরণের দরকার আমি আল্লাহ দয়া করে তাকে সব উপকরণ দান করে দিয়েছিলাম। এবার আল্লাহ তাআলা যুলকারনাইনের বিস্তারিত পরিচয় দিচ্ছেন, খেয়াল করে শোনেন। ফাআতবাআ সাবাবা হাত্তা ইযা বালাগা মাগরিবাশ শামসি ওয়াজাদাহা তাগরুবু ফি আইনিন হামিআতিন ওয়া ওয়াজাদা ইনদাহা কওমা। আল্লাহ তাআলা বলছেন, অতঃপর সে এমন এক পথ অবলম্বন করলো, তিনি পশ্চিম দিকে যেতে লাগলেন। পশ্চিম দিকে যেতে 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 পশ্চিমের শেষ দেশ পর্যন্ত সবগুলো দেশ তিনি বিজয় করে ফেললেন। অতঃপর তিনি এমন এক স্থানে গিয়ে পৌঁছালেন, সামনে ছিল সাগর। এমন এক জায়গায় পৌঁছালেন, সূর্যকে তিনি সেখানে একটি কর্দমাক্ত জলাশয়ের মধ্যে ডুবন্ত অবস্থায় দেখলেন। ওয়াজাদা ইনদাহা কওমা, আর তিনি সেখানে গিয়ে এমন এক জাতির সন্ধান পেলেন, এমন এক জাতি সেখানে বসবাস করছে, তাদেরকে দেখলেন। আল্লাহ তাআলা যুলকারনাইনকে তখন বললেন, কুলনা ইয়া যাল কারনাইনি ইম্মা আন তুআযযিবা ওয়া ইম্মা আন তাত্তাখিযা ফীহিম হুসনা। আল্লাহ বললেন, হে যুলকারনাইন, যে জাতিকে এখানে তুমি পেয়েছ, তুমি চাইলে এদেরকে শাস্তি দিতে পারবে, অথবা তুমি চাইলে তাদের সাথে সুন্দর আচরণ করতে পারবে, সৎ ব্যবহার করতে পারবে। যুলকারনাইন তখন বললেন, ক্বালা আম্মা মান যালামা ফাসাউফা নুআযযিবুহু সুম্মা ইউরাদ্দু ইলা রাব্বিহি ফায়ুআযযিবুহু আযাবান নুকরা। তিনি বললেন, যে ব্যক্তি জুলুম করবে, যে ব্যক্তি জুলুমের পথ বেছে নিবে, অবশ্যই আমি তাকে শাস্তি দিব, অতঃপর তাকে তার রবের কাছে ফিরিয়ে নেওয়া হবে, তখন তাকে আরো বেশি শাস্তি দেওয়া হবে। কিন্তু যারা জুলুমের পথ বেছে নিবে না, তিনি বললেন, ক্বালা, তিনি আরো বললেন, ওয়া আম্মা মান আমানা ওয়া আমিলা সালিহান ফালাহু জাযাআনিল হুসনা ওয়া সানাকুলু লাহু মিন আমরিনা ইউসরা। তিনি বললেন, যে ব্যক্তি ঈমান এনে সৎ কাজ করবে তার জন্য উত্তম পুরস্কার, উত্তম প্রতিদান রয়েছে, আর আমি ব্যবহারের ক্ষেত্রে তার সাথে সুন্দর এবং নরম কথা বলবো, সুন্দর আচরণ করব। এরপরে আল্লাহ বলছেন, যুলকারনাইন পশ্চিম দিক বিজয় করলেন, এবার তিনি পূর্ব দিকে ছুটে চললেন। আল্লাহ বললেন, সুম্মা আতবাআ সাবাবা।
অতঃপর তিনি আরেক পথ অবলম্বন করলেন। হাত্তা ইযা বালাগা মাতলিআশ শামসি ওয়াজাদাহা তাতলউ আলা কওমিন লাম নাজআল লাহুম মিন দুনিহা সিতরা। পূর্ব দিকে যেতে যেতে একেবারে সূর্যোদয়ের স্থান পর্যন্ত গিয়ে এমন এক কওম, এমন এক জাতিকে তিনি দেখলেন, সূর্য আর ওই জাতির মধ্যে কোনো ধরনের অন্তরায় ছিল না, অন্তরাল ছিল না। আল্লাহ তাআলা এইভাবে করে যুলকারনাইনের পূর্ব পশ্চিম দিকের বিজয় গাথা বর্ণনা করার পরে বললেন, কাযালিকা ওয়াকাদ আহাতনা বিমা লাদাইহি খুবারা। এটাই হচ্ছে যুলকারনাইনের আসল ঘটনা, আর তার নিকট যা ছিল সে সম্পর্কে আমি পূর্ণাঙ্গ অবহিত। কষ্ট হচ্ছে আপনাদের? এবার শুনেন যুলকারনাইনের সবচাইতে আশ্চর্যজনক তথ্যটা এবার পরবর্তী আয়াত থেকে শুরু হয়ে যাচ্ছে, কান লাগান। আল্লাহ এবার বলছেন, হাত্তা ইযা বালাগা বাইনাস সাদ্দাইনি ওয়াজাদা মিন দুনিহিমা কওমান লা ইয়াকাদুনা ইয়াফকাহুনা কাওলা। তিনি এবার যেতে যেতে দুই পাহাড়ের মধ্যবর্তী এক স্থানে পৌঁছালেন। দুই পাহাড়ের মধ্যবর্তী স্থানে পৌঁছানোর পরে ওয়াজাদা মিন দুনিহিমা কওমা, দুই পাহাড়ের মধ্যবর্তী জায়গায় এমন এক জাতির সন্ধান পেলেন, ইয়াকাদুনা ইয়াফকাহুনা কাওলা, যারা তার কথাবার্তা বুঝতে পারছিল না, ভাষা বোঝা যাচ্ছিল না। তখন তারা যুলকারনাইনের কাছে অভিযোগ করেছিলেন, দুই পাহাড়ের মধ্যবর্তী এমন এক জাতি পেয়েছিলেন যেই জাতি ছিল অত্যন্ত মজলুম জাতি, নিপীড়িত জাতি। এই নিপীড়িত জাতি এবার বাদশা যুলকারনাইনের কাছে একটা অভিযোগ।